সততাই ব্যবসার মূলধন। কাছে ও দূরের যে যেখান থেকে আমার ভিডিও দিয়ে দেখছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন, ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দাদু ভাইরা, আমার সামনে দেখতে পাচ্ছেন আজকে এখানে দেখতে পাচ্ছেন কিছুটা কেবল রয়েছে, আপনার লাল কালো অর্থাৎ লতা তার এবং এফটি টুইন কোর তার, সার্কিট ব্রেকার এবং সুপারস্টার কোম্পানির, অর্থাৎ আমি যে কোম্পানির ডিলার নাটোর জেলায় সুপারস্টার কোম্পানির gang switch. এই গ্যাং সুইচটা সুপারস্টার কোম্পানির কয়েকটি মডেল হয়, এখানে গ্ল্যামার হয়, তারপরে আপনার কিটো হয়, মার্বেল হয়, সেফ সিরিজ হয়, এরকম কয়েকটি সিরিজ রয়েছে। তার মধ্যে থেকে এই মালটি কিটো সিরিজ, অর্থাৎ গোল্ডেন কালারের কিটো সিরিজ, এই gang switch পছন্দ করেছেন আমার এক বড় ভাই হারুনুর রশিদ বড় ভাই, লালমনিরহাট। বড় ভাই আমার কাছ থেকে অনলাইনের মাধ্যমে মাল নিয়েছেন। এখানে রয়েছে সুপারস্টার কোম্পানির সকল মাল, সার্কিট ব্রেকার সুপারস্টার, বাটাম হোল্ডার সুপারস্টার। এই মাল দিয়ে বড় ভাই আমার কাছ থেকে মাল নিয়েছে 12,000 টাকা। 12,000 টাকার মাল নিয়েছে এবং বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করেছে এবং খরচ সহ কুরিয়ার খরচ সহ পেমেন্ট করেছে। আমি তাকে জিরো অ্যামাউন্টে এখন অর্থাৎ কোনো টাকা ছাড়াই মালটি আমি তার কাছে ডেলিভারি করবো। দেখেন কতটা বিশ্বাস অর্জন করলে এই মালগুলো ডেলিভারি করা যায় এবং অগ্রিম টাকা অর্থাৎ আমাকে অগ্রিম টাকা দিয়েছে, কতটা বিশ্বাস অর্জন করলে এই টাকাগুলো অগ্রিম নিয়ে মাল ডেলিভারি করতে হয়। আমি চিন্তা ভাবনা করি যে আপনাদের সামনে সাথে ভালো ব্যবহার করব, ভালো ব্যবহার করে ভালো প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিব। দেখেন ভাইকে মাল দিয়েছে, যে ভাইকে মাল দিয়েছে হারুনুর রশিদ ভাই, বড় ভাই মালটি নিচ্ছে হলো যে নামে মনিরা খাতুন, দক্ষিণ বালাপাড়া সিনিয়র ফাজিল মাদ্রাসা গেট, মহিষখোচা, আদিতমারি, লালমনিরহাট। এবং কি কি প্রোডাক্ট নিয়েছে সেটা আমি বলবো, একটু নাম বলবো। দেখেন bangladesh এ যে যেখান থেকেই মালগুলো নিয়ে থাকেন সুপারস্টার কোম্পানির bangladesh এর একটু ব্র্যান্ড ভ্যালু অর্থাৎ এক নম্বর ব্র্যান্ডে রয়েছে সুপারস্টার কোম্পানির। আমি যে প্রোডাক্টটা দিলাম একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি, তিন গ্যাং সুইচটা দেখাবো। দেখেন এটা হলো গোল্ডেন কালার কিটো সিরিজ, অর্থাৎ সুপারস্টার কোম্পানির এই সিরিজের নাম হলো কিটো সিরিজ। আসলে দেখেন গোল্ডেন কালার মার্লের যে এত গর্জিয়াস ভাব এখানে খোদাই করে লেখা রয়েছে সুপারস্টার, গর্জিয়াস ভাব রয়েছে এখানে। আর আপনার এখানে পিছনে মেটাল রয়েছে, 12 বছরের গ্যারান্টি রয়েছে। কোনো প্রবলেম হলে আপনি সার্ভিস পাবেন। সুপারস্টার কোম্পানি আমার কাছ থেকে নেবেন, নেওয়ার পর যদি আপনার এলাকায় গিয়েও কোনো প্রবলেম হয় সারা bangladesh এর ডিলার রয়েছে, সেখান থেকে আমি আপনাকে এক্সচেঞ্জ করে দিতে পারবো। কোনো প্রবলেম মনে হলে বা মনে করেন যে আরিফ ভাই আপনার কাছে পাঠিয়ে দেবো, এখান থেকে আমার কাছ থেকেও রিপ্লেস নিতে পারবেন, কোনো টেনশন নাই। আমি যেহেতু সুপারস্টার ডিলার, আমি আপনাদের কাছে সবচাইতে কম রেট নেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। দেখেন আমার কাস্টমার ভাইরা আমার কাছ থেকে অনলাইনের মাধ্যমে মাল নেন, অবশ্যই কম পাতে হবে। আপনি কেন এত দূর থেকে লালমনিরহাট এবং সারা bangladesh এর কেন এত দূর থেকে নাটোর থেকে মাল নেবেন? অবশ্যই ভালো প্রোডাক্টটা পাবেন, এক নম্বর প্রোডাক্ট পাবেন, রেটটা কম পাবেন, ভালো সার্ভিস পাবেন। আপনার বাসায় অনলাইনের মাধ্যমে আপনার বাসায় গিয়ে পৌঁছে দিয়ে টাকাটা নেবে। কোনো ভাই যদি মনে করেন যে আরিফ ভাই 500, 1000, 2000 টাকা দিয়ে মাল কনফার্ম করে তারপর বাসায় আসার পরে টাকা দিয়ে দিচ্ছি, সেভাবে নিতে পারেন।
যাই হোক, আর কথা বাড়াবো না। বড় ভাই যে নামে মালটি নিচ্ছে সেটা হলো মনিরা খাতুন নামে মাল নিচ্ছে। ঠিকানাটা আরেকবার বলি, মনিরা খাতুন, দক্ষিণ বালাপাড়া, সিনিয়র ফাজিল মাদ্রাসা গেট, মহিষখোচা, আদিতমারি, লালমনিরহাট। আর হারুনুর রশিদ ভাই কোম্পানিতে চাকরি করে, বড় ভাই থাকে হলো ঢাকাতে, বড় ভাই তার বাড়ির ঠিকানাতে মালটি নিচ্ছে। আর যাই হোক, দেখ এখন কি কি প্রোডাক্টটা নিচ্ছে সেটা আমি একটু বলবো। দেখেন gang switch, এক gang switch নিয়েছে 2 পিস, 2 gang switch নিয়েছে 3 পিস, 3 gang switch নিয়েছে 1 পিস, 4 gang switch নিয়েছে হলো 3 পিস, গ্যাং রেগুলেটর নিয়েছে 3 পিস। গ্যাং রেগুলেটরটি আপনাদের একটু দেখাই। দেখেন রেগুলেটরগুলো অনেক সময় রেগুলেটর দেখবেন ব্যবহার করেন যারা বাসায় আইপিএস ব্যবহার করেন, রেগুলেটরটা টেকসই কম হয়, কিন্তু সুপার স্টারের রেগুলেটরটা অনেক ভালো, টেকসই ভালো হয়। আগে দেখবেন যখন আইপিএস ব্যবহার করেন অন্যান্য কোম্পানির রেগুলেটর, যখনই কারেন্ট চলে যাওয়ার পর আইপিএস অন হয় তখন দেখেন রেগুলেটরে কোনো কাজ করে না, ফুল ভলিউমে ফ্যান চলে। যে সুপার স্টারের যে রেগুলেটরগুলো, এই রেগুলেটর অনেক ভালো কাজ হয় এবং অনেক সুন্দর কাজ হবে, গ্যারান্টি রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন ডিজাইন অনেক সুন্দর ডিজাইন, পিছনে মেটাল রয়েছে। আপনাদের দেখলাম, যদি কোনো ভাইরে অন্য সিরিজও লাগে, সুপার স্টারের যে কোনো সিরিজ লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন, আমি আপনাদের কম রেটে দেবো ইনশাল্লাহ। আপনার রেগুলেটর নিয়েছে, কম্বাইন নিয়েছে 12 পিস কম্বাইন এই মধ্যে এটার ভিতরে রয়েছে কম্বাইন। তারপরে হেক্সাগন বাটাম হোল্ডার, দেখেন সুপারস্টার কোম্পানির একটা বাটাম হোল্ডারের আরেকটি সুপারস্টারের বাটাম হোল্ডার একটা রয়েছে হেক্সাগন আর একটা রয়েছে আলট্রা। আলট্রা যেটা সেটার রেট কম, আর যেটা হেক্সাগন দেখেন এখানে বলে একটা গোমর রয়েছে, যেটা হলো হেক্সাগন, পিছনে দেখেন একটা কানেক্টর রয়েছে, এই কানেক্টর থাকলে দামটা বেশি। আর যদি আলট্রা মডেল সেটাই কানেক্টরগুলো নেই, সেটা হলো দামটা একটু কম সুপারস্টার কোম্পানিরই। আর দেখেন আমি একটু কিছু কি কি নিয়েছি একটু বলতে চাচ্ছি। সার্কিট ব্রেকার নিয়েছে, সার্কিট ব্রেকারও দিয়েছি সুপারস্টার কোম্পানির সার্কিট ব্রেকার। আসলে যখন আপনার বাসাতে একটা ব্র্যান্ডের মাল লাগাবেন, ব্র্যান্ডের প্রোডাক্ট লাগাবেন, তখন আপনার মনের ভিতরে একটা ভালো ইয়ে আসবে যে আসলে আমি ব্র্যান্ডের কোম্পানির মাল লাগিয়েছি, কোনো টেনশন নেই। আর যখন লোকাল কোনো প্রোডাক্ট লাগাবেন, লোকাল কেবল লাগাবেন, তখন মনের ভিতরে একটা কেমন জানি হবে যে আসলে আমি কমা দামের প্রোডাক্ট লাগিয়েছি। আর এখানে লতা তার 40-76 লতা তার নিয়েছে, 23-76 টুইন করে অর্থাৎ 53 তার নিয়েছে। হ্যাঁ, 12,000 টাকা। বড় ভাইকে আমি বলেছিলাম যে ভাই আপনার বিল আসবে 12,000 টাকা। যখন ফাইনাল বিল করতে গেছি তখন যা দেখতেছি কিছুটা কম আসছে, 11,758 টাকা। বড় ভাইকে বললাম ভাই টাকা তো বেশি দিয়েছেন। বড় ভাই বললো ভাই আমাকে 1.3 হলুদ তার দিয়ে দেন, আবার কয়েক গজ হলুদ তার দিয়ে আমি টাকাটা পূরণ করে বড় ভাইয়ের ঠিকানায় মালটি ছাড়বো। আর এই আমার ডান পাশে দেখতে পাচ্ছেন হারুনুর রশিদ ভাই। হারুনুর রশিদ ভাই আপনার জন্য দোয়া ও শুভকামনা, আপনার ফ্যামিলির জন্য দোয়া ও শুভকামনা। যদি ভালো প্রোডাক্ট পেয়ে থাকেন আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল, ধন্যবাদ। আর যে সকল ভাইরা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন, যদি কোনো পরামর্শ থাকে সেটাও বলতে পারেন, কোনো প্রোডাক্ট লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন। আমি কথা দিচ্ছি, এই রাত্রে আমি কথা দিচ্ছি, আমি আরিফ ইলেকট্রিক আপনাদের ভালো প্রোডাক্টটাই আপনাদের হাতে তুলে দেওয়ার চিন্তা ভাবনা করবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।